বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি এফ এ মুনতাসির খান পল্লব। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃতি আমার আগ্রহের বিষয়বস্তু। লেখাপড়ার পাশাপাশি সংগৃহীত কারণেই আমি ঘুরতে ভালোবাসি। একটু ফুরসত পেলেই বেরিয়ে পড়ি, তুলে আনার চেষ্টা করি খোলা চোখে যা দেখি তার সব কিছু। অনুসন্ধান ও উপলব্ধির সমন্বয়ে তথ্যভিত্তিক ভিডিও নির্মাণের চেষ্টা করে যাচ্ছি। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো ঠাকুরগাঁয়ের রাতের বড় মাঠ। ঠাকুরগাঁয়ের লোকজন এই মাঠে রাত্রেবেলা ঘুরতে অনেক ভালোবাসে। ঠাকুরগাঁয়ের কোনো বিনোদন কেন্দ্র নেই, একমাত্র এই মাঠেই লোকজন ঘোরাফেরা করে। ঠাকুরগাঁয়ের জনগণ এবং ছেলেমেয়েরা এই মাঠে অনেক আনন্দ উপভোগ করে। চলো আমরা এখন বড় ভাইয়াদের গান শুনি।
পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা তার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি। ঘরখানা তার জমিদারি, পাই না তাহার হুকুমদারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, জমিন আমার হয় যে কান্নাপাতি সবই দিলাম, জমিন আমার হয় যে নিলাম। আমি পানি যে তার মন জোগায়া, চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, তাকে আমি সই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই।
হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, বড় ভাইয়াদের গানগুলো তোমাদের কেমন লাগলো? আমার কিন্তু খুব ভালো লাগছে, আশা করি তোমাদের ভালো লাগছে, তাই না? চলো আমরা আরো একটি গান দেখি।
চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথা চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথা চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। এই পদের ওপর পদ রাখিয়া হইছ রসদান, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনীর নাচ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ। সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি। নাচেন ভালো সুন্দরী বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে, একবার হেলিয়া দুলিয়া পড়ে নকেশ্বরের ফুল, পালা হেলিয়া দুলিয়া পড়ে নকেশ্বরের ফুল, গাই নকেশ্বরের ফুল। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি।
এই পাশে রে।
বাজে ঠুমুক ঠুমুক তালে, বাজে ঠুমুক ঠুমুক তালে, বাজে।
হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমরা একটি ছোট ভাইয়ার গান দেখলাম, তোমাদের কেমন লাগলো গানটি? এভাবে ঠাকুরগাঁয়ের লোকজন ঠাকুরগাঁয়ে বড় মাঠে গান উৎসব করে। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, ভিডিওটি আর বাড়াতে চাচ্ছি না, আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভবিষ্যতে আরো দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো বিদায়, টাটা।